বন্ধুরা, কৃষাণুর সাথে একটা বিরাট পরিবর্তন হতে চলেছে বন্ধুরা, এবার হইচই মেতে যাবে, কারণ 22শে মে বিরাট কিছু হতে চলেছে। মা ফাইনালি জয়ী হয়ে গেছে। চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো যে 22শে মে কি হতে চলেছে বন্ধুরা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। প্রথমত বলবো কুল ডাউন, একটু ঠান্ডা মাথায় ভাবো যে 22শে মে এমন কি হতে চলেছে যেখানে পুরো হইচই হয়ে যাবে বন্ধুরা, পুরো স্মরণীয় দিন হয়ে যাবে। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, গামলার ভিডিও নিয়ে বলি। গামলার ভিডিওটা তোমরা একটা দেখেছো তাই তো? গামলা যেই ভিডিওটা করেছিল যে আমাকে হাসানাবাদ পুলিশ স্টেশন থেকে, তাই তো, আমাকে ডাক দিয়েছে, সকাল সকাল যেতে হলো, তাই তো। এবার গামলা সেই পুলিশ স্টেশনে গিয়ে সেখান থেকে আসার পর কি বলেছিল বন্ধুরা, যে যেই পিটিশনটা সে হাইকোর্টে ফাইল করেছিল বা জমা দিয়েছিল, সেটার পরিপ্রেক্ষিতে তাকে এই থানা থেকে ডাক দিয়েছে, সেখানে কিছু কোশ্চেন করা হয়েছিল, তাই তো। আর তার আগে বলি, এই যে গামলা যেই দিন এই ভিডিওটা করেছে, সেই ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, গামলা ওই যে আশেপাশে দুটো বাচ্চা, পয়েন্ট বি নোটেড, দুটো বাচ্চা ছেলে ওই বাসের ঝাড়ে কিভাবে, মানে তাদেরকে দেখে তোমরা বুঝতে পারবে যে যদি কৃষাণু মানে বাই চান্স ওখানে যদি থাকতো ওই পরিস্থিতিতে, যখন গামলা ভিডিওটা ক্যাপচার করছিল তখন যদি কৃষাণু ওই জায়গাটাতে প্রেজেন্ট থাকতো, তো আমি তোমাদেরকে 100% শিওর বলছি যে যেভাবে ওই দুটো বাচ্চা ছেলে বাঁশঝাড়ের মধ্যে গাছের উপর উঠে, হ্যাঁ, গাছের উপর চড়ে আম না কি ফল উপর থেকে পারছিল বন্ধুরা, তাহলে ভাবতে পারছো একটা বাচ্চা যে কৃষাণু এত দুষ্টু, ওই বাচ্চা ওই দুটো বাচ্চা ছেলেকে দেখে দৌড়ে ছুটে যেত না, যেত না ওই বাঁশ বাগানে গিয়ে, হ্যাঁ, ওই বাচ্চাদের সাথে খেলা করতে বা সেখান থেকে গাছে আম পাড়তে শিখা বা তাদের মতো এদিকে ওদিকে ছোটাছুটি করা। সত্যি কৃষাণু তার মায়ের কাছে ভালো থাকবে তো? হ্যাঁ, যারা গামলাকে সাপোর্ট করছো, যারা বলছো মায়ের কাছে ছেলে যাক ছেলে যাক, আরে যাবে কি যাবে না সেটা নিয়ে পরে বলছি, আগে বলি এই যে এই সব কিছু দেখতে পাচ্ছি, সত্যি কৃষাণু তার মায়ের কাছে গিয়ে সুন্দর ভবিষ্যৎ পাবে তো? হ্যাঁ, গ্যারেন্টি দিতে পারবে তো তোমরা? এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা। এই যে গামলা তার মাকে নিয়ে, বুঝতেই পারছো নাইটি কাকিমা সবসময় সব জায়গায় যাওয়ার জন্য একদম রাজি, মানে সবসময় রেডি থাকে। তো এই নাইটি কাকিমা বাস মেয়েকে পটপট পটপট করে নিয়ে টোটোতে করে চলে গেল। সেখান থেকে আবার এসে কোথায় গেছিলো, ওই চুড়িদার চেঞ্জ করতে, তাই তো। তো সেখান থেকে এসে গামলা মানে আমাদেরকে এত নর্মালি এই কথাগুলো বললো যে তোমাদেরকে বলেছি, আগেই বলেছি সুখবর পেতে চলেছো, মানে কৃষাণু আমার কাছে আসতে চলেছে। প্রত্যেকটা ভিডিওতে পয়েন্ট বি নোটের বন্ধুরা, গামলা আগে, হ্যাঁ, যখন প্রথম এখান থেকে গেছিল তখন কিন্তু গামলা বলেছিল ছেলের জন্য পদক্ষেপ নিতে চলেছি, তাই তো, ছেলেকে পাওয়ার জন্য ছেলের জন্য কাস্টাডি ফাইল করবো, মানে প্রথম যে ফার্স্ট ভিডিও করেছিল যখন এই চ্যানেলটা খুলেছিল। তারপরে গামলা ইদানিং মানে 8 থেকে 7 হ্যাঁ 7 থেকে 8 মাস অবধি পুরো চুপ ছিল। তারপরে মাঝখানে ছেলে ড্রেস দেখিয়ে সিম্পেথি নিচ্ছিল, ভিউজ কামাচ্ছিল। এখন আবার নতুন করে শুরু করেছে, ছেলে আসছে, ছেলে আসছে, ছেলে আসছে। আমি বলতে চাইছি, যদি মা শিওর থাকে, যদি মা শিওর থাকে যে ছেলে তার কাছে আসছে, তাই তো, তাহলে মা কেন বারবার টাইটেলে, থাম্বনেলে, মুখে বলে বলে ভিউজ কামাচ্ছে, মানে ভিউজটা টানছে কেন? সে মানে করে দেখাতে পারে তো, তাই না? সে দেখাতে পারে তো আমাদেরকে ডাইরেক্ট। যেদিন কৃষাণু তার মায়ের কাছে আসবে, তার মায়ের কোলে থাকবে, তখন আমাদেরকে দেখাবে যে দেখো তোমাদেরকে বলেছিলাম তো কৃষাণু আমার কাছে আসবে, তো দেখো ফাইনালি কৃষাণু কিন্তু আমার কাছে চলে এসেছে। দেখাতে পারতো, কিন্তু না, দেখার আগে ট্রেলার তো দেখাতে হবে না, মানে বলতে হবে, ভিউজ কালেক্ট করতে হবে, আর্নিং করতে হবে। এটাই তো হলো গিয়ে মা। এই মা সত্যি কৃষাণুকে ভালোবাসে না শুধুমাত্র জেদের বসে তার বাবাকে মানে ক্ষান্ত বা তার বাবাকে বলতে পারো আরও কষ্ট দেওয়ার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য এই সব কিছু করছে? লজ্জাও করে না এমন মা, যেই মা সন্তানকে নিয়ে ভিকটিম খেলছে, তাই তো? সন্তানকে সামনের দিকে রেখে সিম্পেথি খেলছে, কি আমি মা, আমার দরদ উতলে পড়ছে আমার সন্তানের জন্য, আমার কষ্ট হচ্ছে, আমি সন্তানকে ছেড়ে বিগত এত মাস রয়েছি, তো আমি আর থাকতে পারছি না, কারণ আগে আমার প্রেমিকের চাহিদা ছিল, এখন বর্তমানে প্রেমিকের চাহিদা নেই। অন ক্যামেরা দেখাতে চাইছি আমার সন্তানের চাহিদা আমার কাছে এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্স, তাই তো? তো এবার আসি বন্ধুরা, এই যে 22 তারিখে, তাই তো সবাই বলছে 22 তারিখে কি হতে চলেছে, 22 তারিখে ফাইনালি গামলা তার ছেলেকে পেতে চলেছে। আদৌ কি সত্যি? হ্যাঁ, আদৌ কি সত্যি যে 22 তারিখে গামলা সত্যি সন্তানকে পেয়ে যাবে? মানে ওই দিন কি হবে? ওই দিন কিছুই হবে না বন্ধুরা, কারণ এই যে গামলা ঢাক ঢোল ব্যান্ড বাজা পিটছে না, এগুলো শুধুমাত্র ভিউজের জন্য। 22 তারিখে জাস্ট হিয়ারিং আছে, জাস্ট হিয়ারিং, কিচ্ছু হবে না। এরপরে আবার ডেট পড়বে, আবার তাদেরকে যেতে হবে। কারণ আমি তোমাদেরকে বারবার বলে আসছি যে আইনের যে প্রসেসিং, যে এক একটা কাজ এক এক ধাপে হয়, সেখানে কিন্তু হ্যাঁ লং টাইমের ব্যাপার থাকে। এই বললাম, এই পিটিশন ফাইল করলাম, এই কেস ফাইল করলাম, কাজ হয়ে গেল, হ্যাঁ কাজ হয়ে গেল। কারণ এমনি কেস হাজার হাজার কে মানে হাইকোর্টে জমা পড়ে, ঠিক আছে, সবগুলো কাজ তাদেরকে একদম নাম্বার অনুযায়ী করতে হয়। এই বললাম, এই জমা দিলাম, গামলার ওদিন কথা শুনে আমি জাস্ট আশ্চর্য হয়ে গেছি। বলছে আমরা কোর্টে গেলাম, কিছু সময় লাগলো না, জাস্ট কিছুক্ষণের ব্যাপার, গেলাম, মনে হচ্ছে হাইকোর্টে, হ্যাঁ মানে ওখানে পুরো রেডি ছিল, বুঝতে পারলে, জজ সাহেব পুরো রেডি ছিল এদের কথা শোনার জন্য, বরঞ্চ জজ সাহেব এদের ওয়েটিংয়ে, ঠিক আছে, এরা ওয়েটিংয়ে রেখেছিল জজ সাহেবকে যে আমরা যাচ্ছি, আপনি একটু বসুন তো। হ্যাঁ মানে গামলার মতো এত পরকীয়া রানী যাচ্ছে, উনি অপেক্ষায় ছিলেন, গেছে, বাস ফাটাং করে একদম welcome করে কাজটা সেরে দিয়েছে। মানে কি আশ্চর্যজনক কথা, তাই না? তো এই মেয়ে বলছে যে 22 তারিখে মানে তোমরা সুখবর পাবে, সুখবর পাবে। গামলা তোমাদেরকে পুরোটাই বলতে পারো মানে ইমোশনালি, বা বলতে পারো তোমাদের তোমাদেরকে মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে, একদম শিওর বলছি বন্ধুরা, মিথ্যে কথা বলছে। 22 তারিখে এমন কিছু হতে চলেছে না, মানে এমন কিছু হবে না সেদিন যে কৃষাণু সত্যি সত্যি ওই দিন গামলার কাছে যাবে না। যদি যায় তারপরে পরে আবার ডেট পড়বে, তারপরে কি হবে না হবে সেটা পরবর্তীতে। তবে আমি তোমাদেরকে বলে দিই যে বারবার গামলা যেহেতু মুখে জোর করে বলছে, বা আমরা সাধারণতভাবে জানি যে বাচ্চার 5 বছর অবধি মায়ের কাছে কিন্তু থাকে, তাই তো? যেহেতু কৃষাণুর 5 বছর এখনও হয়নি, তো 5 বছর অবধি কিন্তু মা বাচ্চাকে পাবে। তবে ততটাও এখন মানে শিওর আমরা হব না যে গামলা পাবে, কারণ অনেক ব্যাপার আছে। সন্দীপের কাছে এমন অনেক প্রমাণ আছে যেখানে sandip ইউ প্রমাণ করতে পারবে যে গামলা পরকিয়া করে নিজের বাড়ি থেকে বেরিয়েছে। যখন বেরিয়েছে তখন কিন্তু বাচ্চার কথা তার একবারও মনে পড়েনি। তাছাড়াও গামলা কিন্তু বিগত এতদিন ধরে বাচ্চার টাচে ছিল না, বাচ্চার কথা তো দূর কি বাত, বাচ্চার সম্পর্কে তার কোনো রকমের হ্যাঁ মানে দেখা সাক্ষাৎ তো দূর কি বাত, হ্যাঁ মুখে যে উচ্চারণ করবে, আর মুখের উচ্চারণ বাদ দাও, তার পরিবারের লোক যে কোনো একটা কথা বলবে যে কিষাণু নাই, কেমন যেন বাচ্চাটার কথা ভেবে কষ্ট লাগছে, একবারও না পরিবারের লোক, না গামলা, না এই গামলার মধ্যে তার যে ভিডিও, তার ভিডিওর প্রত্যেকটা অংশে আমরা দেখেছি যে গামলার জীবনে কোনো রকমভাবে কৃষাণুর জায়গা ছিল না। বরঞ্চ ওই মা সন্তানকে ছেড়ে প্রেমিকের সাথে ভ্যালেন্টাইন্স ডে খুব ভালোভাবে একদম এনজয় করে কাটিয়েছে বন্ধুরা। তাহলে বলো যে গামলা অত সহজে পাবে? হ্যাঁ, 99.9% আমি বলছি গামলা পেতে পারে, বাকি 1% যেটা বাঁচলো না সেটাতে চান্স আছে গামলা নাও পেতে পারে। হ্যাঁ, তো দেখা যাক, আমরা অধীর আগ্রহে বসে আছি, আমরা সবাই মনে প্রাণে চাইছি যে বাচ্চাটা যাতে কৃষাণুর কাছে, মানে কৃষাণু সন্দীপের কাছে থাকুক। আমি বলছি না যে sandip বিশাল শিক্ষিত, sandip বাচ্চাকে অনেক মানে একদম মানে বড় একটা চাকরি বা সার্ভিসম্যান তৈরি করে। দেখো, ভাগ্য প্রত্যেকের কিন্তু আমরা মানে বলে না, বিধির বিধান কিন্তু ভগবান লিখে, আমরা জাস্ট কর্ম করে যাই, তাই তো? কার ভাগ্যে কেউ অফিসার হয়, কেউ বড় ইউটিউবার হয়। দেখো sandip 8 পাস, তাই তো? সবাই বলছে সন্দীপকে 8 পাস, হ্যাঁ sandip 8 পাস, sandip পড়াশোনা কম, কিন্তু সন্দীপের মধ্যে যে ভদ্রতা, যে বড়দের প্রতি যে শ্রদ্ধা, সেটা কিন্তু সন্দীপের মধ্যে আছে। সেটা তার সংস্কার, তার বাবা মা তাকে শিক্ষা দিয়েছে। sandip আজকে ইউটিউবার, তার দিদির চ্যানেল থেকে তাকে চিনেছে ঠিকই, কিন্তু মানুষ তার মধ্যে কিছু দেখেছে বলেই তার ভিডিও দেখছে। এমনি অনেক ইউটিউবার আছে বন্ধুরা যে নিজের রিলেটিভের কাছ থেকে প্রমোট তো হয়, কিন্তু চ্যানেল চলে না, চ্যানেলে ভিউজ আসে না, ঠিক আছে? তো এটার জন্য না একটা ভাগ্যে মানে দরকার হয় বা ভাগ্য লাগে আমাদের প্রত্যেকটা কর্মের জন্য, জীবনে সাকসেস পাওয়ার জন্য কিন্তু ভাগ্যের আমাদের প্রয়োজন হয়, ভাগ্য লাগে বলে না, যেটা আমাদের এই চার আঙুলের কপালে লেখা আছে সেটাই হবে। তো কৃষাণু সন্দীপের কাছে থাকছে মানে এই দালাল ঢেমনির কথা যে sandip গ্রামের মতো জায়গায় এত বড় বাড়ি দিয়ে কি করলো? হ্যাঁ, ফালতু ফালতু। ওটা নাকি সন্দীপকে বলছে, বুদ্ধি দিচ্ছে, ভাবতে পারছো? মানে সন্দীপকে পরামর্শ দিচ্ছে যে ওই বাড়িটা না করে যদি ফ্ল্যাট নিয়ে বাইরে থাকতো তাহলে ছেলেটাকে মানুষ করতে পারতো। আচ্ছা রে দালাল, হ্যাঁ তুই আচ্ছা বুদ্ধি দিচ্ছিস বল, নিজের বাড়িতে শ্বশুর শাশুড়িকে উপরে ঠেলে দিয়েছিস যাতে তাদের সাথে কোনো রকমের টাচে না থাকা যায়, কোনো সম্পর্ক না থাকতে হয়, তাদেরকে কোনো কিছু করে না দিতে হয়, নিজে আরামসে টুনাটুনি রান্না করছিস, খাচ্ছিস দাচ্ছিস থাকছিস, লজ্জা করে না? একমাত্র ছেলে তোর বর, হ্যাঁ নিজের বাবা মাকে দেখে না উল্টে। sandip দেখ এত করুণ পরিস্থিতিতে সে কি সুন্দর করে তার বাবা মা তার বাচ্চাটাকে নিয়ে থাকছে আর সুন্দর করে ব্লগিং করে আমাদের সামনে প্রেজেন্ট করছে। এটার জন্য না অনেক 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 বলতে পারিস যে একদম ধৈর্য তো অবশ্যই, তারপরেও ট্যালেন্ট, তারপরেও মানুষের প্রতি যে ব্যবহার, হ্যাঁ এই যে মানুষগুলো সন্দীপের পাশে এসে দাঁড়িয়েছে না, সেটা তার জন্য সে নিজে থেকে এটা মানে সোশ্যাল মিডিয়াতে অর্জন করেছে। এর জন্য কোনো রকমের ওর দিদি দায়ী নয়, ঠিক আছে? ওর দিদি জাস্ট মুখটা শো করিয়ে দিয়েছে এটা আমার ভাই, কিন্তু চ্যানেলটা চালাচ্ছে গিয়ে sandip. আর যেই চ্যানেলটা ওর দিদি মানে দিদির ইসে দাঁড়িয়েছিল, ঠিক আছে, সেই চ্যানেলটা কিন্তু দিদি ডিলিট করে দিয়েছে বন্ধুরা। তো দিদির কথা বাদই দাও, কিন্তু sandip এখন নিজের দায়ে নিজের দম্ভে চ্যানেল চালাচ্ছে, ছেলেকে যতটা পারছে সে মানে চেষ্টা করছে, ভালো স্কুলে ভর্তি করেছে, তাকে পড়াশোনা করাচ্ছে। ওইটুকু বাচ্চা, হ্যাঁ মানে 3+, সেই বাচ্চা কি পড়বে গো, কি পড়াশোনা করবে, কি এমন বাচ্চা আস্তে আস্তে বড় হচ্ছে, সময় সাপেক্ষে বাচ্চাটা পড়াশোনা করবে, আস্তে আস্তে বড় জায়গায় যাবে। হ্যাঁ, তো সবই কিছু তোর জন্য আমাদেরকে ওয়েট করতে হবে না। একই দিনে ভাবলাম বাচ্চাটা ভালো মানুষ হবে না, কি কি ভালো মানুষ হবে না। এই দালাল ঢেমনি কয়েকটা পয়েন্ট দিয়েছে, sandip নাকি ভালো পড়াশোনা না, sandip নাকি হ্যাঁ ভালো সংস্কার পায়নি, তারপরে কি যেন বললো একটা, এই দালাল ঢেমনি এই কথাগুলো বলছিল। মানে ভাবো যে সন্দীপকে জাস্ট মানে পছন্দ করে না, তার জন্য কিন্তু এই পয়েন্টগুলো ধরে সন্দীপকে জাস্ট সবার সামনে মানে ভুল বা বলতে পারো তাকে ডাউন করতে চাইছে। কিন্তু দালাল এই গামলার ভিডিও দেখতে পায় না, যেই গামলা প্রত্যেকটা সময় ভিডিওতে শুধু নছল্লাপনা ছাড়া আর কিচ্ছু দেখায় না বন্ধুরা। ওই কি করছে, বাসঝাড়ে কে কি করছে, ভাবো কবে ওই দুষ্টু মেয়েটা পাস করেছে, কবে রেজাল্ট দিয়েছে, ঠিক আছে, এই এতদিনে বলছে যে ফার্স্ট ডিভিশনে পাস করেছে, ভাবো। হ্যাঁ, তার যদি সত্যিকারই এখানে মন টিকতো বা এখানে সে মানে থাকতো, ঠিক আছে, এই পরিবারের টাচে থাকতো, তাহলে কিন্তু এই কথাটা একটা ভাইটাল বিষয়, রেজাল্ট একটা আমাদের কাছে ভাইটাল বিষয়, সেই বিষয়টা সে ভিডিওতে বলতো না। যখন তার মা মারা গেছিলো, দুষ্টুর মা, তখন সে সেটাকে কন্টেন্ট হিসাবে ব্যবহার করতে পেরেছিল। কিন্তু এই যে রেজাল্টটা হয়েছে এত, মানে রেজাল্ট একটা কি হয় আমাদের সারা বছরের ফল, তাই তো? তো এই রেজাল্টটা দিতে সে নাকি ভুলে গেছে, ভাবতে পারছো তার মন কতটা বাড়িতে বসছে। সে তো ঘুনা আর ফুনা, ঘুনা ফুনা এই হাসানাবাদ, এই তো আপ ডাউন মারছে, যার জন্য তার মাথায় কিচ্ছু থাকছে না। এখানে আসছে দেখছো না কেমন উড়ে উড়ে বেড়াচ্ছে। ওই মা নাইটি কাকিমা ভাবছে যত মুখ দেখাবো মেয়ের চ্যানেলে ততই আমি ভাইরাল, তার জন্য দেখছো না লিপসিং করে রিলস করছে রোমান্টিক গানে। এই হলো পরিবেশ, তাই না? ওই ঠাম্মি সবসময় পেট বের করে বললে বললে, হ্যাঁ, সবসময় এই ঠাম্মি এটা করে, মানে এদের পরিবারের কালচার দেখো, হ্যাঁ, যেই পরিবারের আশেপাশে এত নোংরা, ঠিক আছে, বাড়িতে কতগুলো মাথা আছে বলো তো, মেয়ে মানুষ কতগুলো আছে, ওর বৌদি নাই এখন নাই, কিন্তু ওর ঠাম্মি, ওই গামলা, গামলার মা, এই তিনটা মহিলা থাকা সত্ত্বেও বা কত চারিদিকে নোংরা বলো তো। তারপরে ওর বৌদি বাসন মাঝামাঝি কাজ বেশিরভাগই ওর বৌদি করে। আর দেখাই ভিডিওতে কি যে বৌদির প্রতি কত কষ্ট, বৌদি বাড়িতে নেই বলে ভালো লাগছে না, ভালো লাগছে না, না রাস্তাটা ক্লিয়ার হয়ে গেছে যে তুই এখন ওই ফকলার সাথে ঘরে বসে বসে গুজু। অবশ্য বৌদি থাকলেও করিস, কারণ বৌদিকে তো তুই পাত্তা দিস না না। আর বৌদি তোদের কাছে এসে তোদের টাকায় খাচ্ছে, পড়ছে, থাকছে, তো বৌদি কেন বলতে যাবে বল? আর সে তো এখন নতুন, বলবে না, বলবে সময় আসলে সবটাই হবে বন্ধুরা। জাস্ট তোমাদেরকে এইটুকু বলবো যে গামলা পুরোটাই তোমাদেরকে বিভ্রান্ত করছে জাস্ট ভিউজ কালেক্ট করার জন্য। তোমরা প্লিজ গামলার ফাঁদে পা দিও না, আর sandip এর পাশে থেকো। কৃষাণুর জন্য ঠাকুরের কাছে প্রে করো যাতে কৃষাণু তার বাবার কাছে থাকুক, ঠিক আছে? যদি বাই চান্স এই গামলা যদি কৃষাণুকে ধরে নিলাম এনি, মানে কি বলবো, ওই যে পার্সেন্টটা বললাম তোমাদেরকে, ধরে নিলাম বাই চান্স গামলা পেয়ে গেল, ঠিক আছে, তখন আমাদের দেখার পালা যে বাচ্চাটা সত্যি ওখানে ভালো আছে তো। কারণ আমরা সব শেষে চাই কৃষাণু হ্যাঁ ভালো থাকুক, না sandip না গামলা, জাস্ট আমরা সবাই একটা জিনিস চাই, যেটা হলো গিয়ে বাচ্চাটা ভালো থাকুক। এটা আমাদের প্রত্যেকের একটাই বক্তব্য যে কৃষাণুর সাথে যেন কোনো রকমের ছেলে খেলা না হয়। এরা নিজের রেসারেসির জন্য, ঠিক আছে, আমি বলবো রেসারেসি, কারণ sandip চাইছে আমার কাছে থাকুক, গামলা চাইছে আমার কাছে থাকুক, ঠিক আছে। গামলা তো sandip এর কাছে বাচ্চাটা ভালো ছিল, কিন্তু গামলা এই যে প্রতিহিংসায় বাচ্চাটাকে যে কেড়ে নেওয়ার যে চেষ্টা চালাচ্ছে না, এটা শুধুমাত্র একদম রেসারেসি ব্যাপার বন্ধুরা। আর এর জন্য যেটা কৃষাণুর উপর এফেক্ট পড়ছে সেটা আমি তোমাদেরকে বলতে চাইছি যে কৃষাণুর সাথে আগামীতে খুব বড় একটা পরিবর্তন হতে চলেছে। যদি গামলার কাছে যায় তাহলে বিশাল একটা পরিবর্তন ঘটবে। কারণ ওই বাচ্চাটা যখন sandip কোর্টে যাচ্ছে, আজকের জাস্ট একটু ভিডিওটা sandip এর দেখেছি যে কোর্টে, ওই ভিডিওটা নিয়ে অবশ্যই পরে ডিটেলসে আসবো। তো sandip যখন যাচ্ছে, বাচ্চাটা কি সুন্দর করে বাবার সাথে গল্প করছে, হ্যাঁ কত সুন্দর করে গল্প করছে, এই যে বাবার প্রতি টান, বাবার প্রতি যে ভালোবাসা, ঠিক আছে, এটা কিন্তু কৃষাণু থাকতে পারবে না বাবাকে ছেড়ে। ওর ঠাম্মি, ওর দাদু যারা ওকে ছোট থেকে আগলে রেখেছে, ভালোবেসেছে, মনে হয় তোমাদের ওই বাচ্চাটা ঠাম্মি দাদুকে ছেড়ে বিন্দাস করে ওই হ্যাঁ ওই কি বলবো এদিক ওদিক চড়ে বেড়াবে মায়ের কাছে? হ্যাঁ, ওর মা ওকে ভালো জীবন দিবে। তোমরা অনেকে বলবে মায়ের কোল সবচেয়ে বেশি সেফটি, না গো, সব ক্ষেত্রে সেফটি হয় না। এই মা যেটা করেছে চোখের সামনে না, সেটা দেখে অন্ততপক্ষে তোমরা এই কথাটা বলো না যে মায়ের কোল সেফটি। অবশ্যই মায়ের কোল সেফটি কখন? যখন মা সন্তানকে শুধুমাত্র সন্তানের জন্যই ভালোবাসবে, তার ভালোবাসা তার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স। কিন্তু এই মা একদম আলাদা। এই মা হলো গিয়ে প্রতিহিংসা বশত ছেলেকে নিজের কাছে আনতে চাইছে, বুঝতে পারলে? তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে গেছে যে 22 তারিখে তেমন কিছুই হবে না বন্ধুরা, কিছুই হবে না, ঠিক আছে? গামলা জাস্ট এগুলো ভিউজ টানার জন্য এইসব কিছু করছে। চলো টাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি আমার কথাগুলোর সাথে সহমত থাকো, তাহলে অবশ্যই একটা করে লাইক দিয়ে কমেন্ট করবে। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। চলো টাটা।